দিবে না?
আচ্ছা একুশশো ধর যাও, ষাট রুপিয়া
একুশশো বললো কাঁকরুল। আজকে যারা
দুই হাজার করে দেন, একুশশো করে দেয় না, নিবে চব্বিশশো টাকা দাম, চব্বিশশো নিবে গৃহস্থ, একুশশো বলছি দিবে না।
আজকে তো মানুষ হতাশ হয়ে যাবে। চব্বিশশো। আচ্ছা, আপনি একুশশো বলছেন। কচু বিক্রি হচ্ছে কত করে আঙ্কেল চাচ্ছেন? দুই হাজার চাচ্ছেন। আর কত বলে? ষোলোশো বলে। আচ্ছা, ষোলোশো টাকা বলে এই যে কচু, মানে চল্লিশ টাকা কেজি পাইকারি দাম। আপনি কত নিবেন?
আঠারোশো দেবো।
আঠারোশো, মানে পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা কেজি হলে বিক্রি আছে। এই যে দেখেন, এই যে কচু। আর বেগুন আপনার নাকি? এটা কত করে চাচ্ছেন? আঠারোশো। আর বলে কত? চোদ্দশো। এটা চোদ্দশো বললেন, দিবে না?
এটা চোদ্দশো টাকা দাম। হ্যাঁ, চোদ্দশো টাকা বলছি, ষোলোশো টাকা না, ষোলোশো টাকা না, না,
আপনার নাকি? ওই কাকার ষোলোশো নিবে।
ষোলোশো নেবে, চোদ্দশো বলছি।
কি কি কিনছেন আর কত করে?
মূলাই কিনছি হাজার
হাজার। তাহলে মূলার দামই তো কম আছে।
আর বেগুন কিনছি যায় ষোলোশো টাকা,
বেগুন ষোলোশো, হাজার টাকা মূলা মানে পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি, ষোলোশো টাকা বেগুন, চল্লিশ টাকা কেজি।
আর আপনার হচ্ছে ষোলোশো টাকা বেগুন, চল্লিশ টাকা কেজি। আর কি নিচ্ছেন?
পটল এখন আমার হয়নি তো, না, কিনতেছে হয়
এখনো পটল নেন নাই, কেবল মাল কিনতেছেন। আচ্ছা আচ্ছা, পাইকারি বাজার চলছে, কেবল উনি মূলত হচ্ছে মাল কিনতেছে। এখানে তো বিক্রি করবেন না?
না, আমার কিচেন হাট ব্যস্ত, কিনতে যায়, কিনে ব্যস্ত, কিচেন হাট ব্যস্ত আমরা।
ও, চলে যাবেন এখান থেকে, বুঝতে পারছি। এখান থেকে পাইকারি নিয়ে চলে যাবেন, আবার ওখানে বিক্রি করবেন। তাহলে ঠিক আছে, মাল কিনেন।
আচ্ছা,
কচু, এই কচুটা ভালো। ভাই কত চাচ্ছেন?
আমার পঁচিশশো টাকা চাওয়া দাম,
পঁচিশশো টাকা চাওয়া দাম। আর কত বলে?
দুই হাজার একুশশো,
দুই হাজার একুশশো বলে, মানে আপনার একুশশো মানে সাড়ে বাহান্ন টাকা কেজি। আচ্ছা, সাড়ে বাহান্ন টাকা কেজি। লাস্টে কত হলে দেওয়া যাবে?
লাস্টে বাইশ।
বাইশ। দাম বাড়ছে মনে হয় না? আচ্ছা, দাম বাড়ছে।
আমদানি নাই তো, আমদানির কারণে এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, গত সোমবারে কত দিছিলেন?
আমি আসিনি সোমবারে, আজকে
আসেন। আচ্ছা আচ্ছা, তারপরে গত সোমবারে এত দাম মনে হয় ছিল না, একটু কম ছিল, বুঝতে পারছি।
আবহাওয়ার কারণে।
না, আজকে তো সব সবজিরই দাম বেশি। আচ্ছা, বাইশশো হলে বিক্রি আছে। জি, এই যে দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে সোমবার নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর হাটে অবস্থান করছে। দর্শক, এখানে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে পাইকারি হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। যদিও বা আজকে বাজারে কি হলো এখানে, ইরে বাবা, সুন্দর মরিচ চকচক করতেছে। কত করে হলো ভাই নিলেন?
দুইশো আশি,
দুইশো আশি। কতটুকু আছে এইটুকে?
আড়াই কেজি।
আড়াই কেজি, দুইশো আশি টাকা কেজি। অন্যান্য জায়গায় তিনশোর উপরে বিক্রি হচ্ছে পাইকারি। নতুন গাছের মরিচটা অনেক সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, পাইকারি হয়ে গেল। অনেক সুন্দর মরিচ বিক্রি হচ্ছে। পটল, দেশি পটল কত করে হয় দেখা যাক। কাকা কত করে চাইলেন? কত করে চাইলেন? হ্যাঁ, সতেরোশো। আর পাইকার কত বললো?
পনেরোশো, পনেরোশো বললো, আর সতেরোশো চাওয়া হচ্ছে। এই যে দেশি পটল, পাশে ইয়ে বিক্রি হচ্ছে করল্লা।
আর এই যেটা
কত করে চাচ্ছে?
দুই হাজার বেচছি আর এইটুকু ধরা হয়ে গেছে এখন করছি আরেকজন বাজারে আগুন।
দুই হাজার বিক্রি করছেন। আজকে কি বাজারে আগুন নাকি? আচ্ছা, দুই হাজার টাকা মন, এই যে দেখেন, মানে পঞ্চাশ টাকা কেজি পাইকারি, পাইকারি দাম কিন্তু।
এইটুকু বেচতে পারিনি, আটকে গেছে এখন।
ও, এইটুকু কতগুলো আনছিলেন?
মন আর এক
আড়াই মন। আচ্ছা, তাহলে তো আজকে পকেট ভর্তি টাকা নাকি? কিন্তু ফলন কেমন হচ্ছে বলেন তো?
ফলন কম, ফলন নাই।
ফলন কম, সেজন্য দামও দাম একটু বেশি।
হ্যাঁ, ফলন নাই।
আচ্ছা আচ্ছা, আজকে তো সব সবজিরই দাম বেশি।
এটা মনে করো যে মুকুলে বারো কাটা মাটি,
বারো কাটা, হ্যাঁ। যদি ভালো হতো তাও আজকে কেমন উঠতো?
মনে করেন পাঁচ মন সেখানে আর
পাঁচ মন, সেখানে আড়াই মন। না, ঠিকই আছে, পাঁচ মন উঠলে তখন আটশো হাজার টাকা দাম হয়ে যায়, ঠিকই আছে। আচ্ছা, বিক্রি করেন। এই যে এটা হচ্ছে দুই হাজার টাকা মন, মানে পঞ্চাশ টাকা কেজি পাইকারি দাম। এগুলো কিন্তু পাইকারি দাম। আবার খুচরোতে যায় কত হয়ে যাবে? আশি টাকা, আশি টাকা হয়ে যাবে, কারণ আমরা তো নিজেও কিনি।
কি বেচবে এরা?
আচ্ছা, মূলা আপনার নাকি?
ওটা মূলে আমার
ও, আপনার মূলাও আপনার। আজকে তো পকেট ভর্তি টাকা নিয়ে যাবেন। কত করে যাচ্ছেন মূলা?
মূলা বেশি না, ষোলোশো টাকা দাম চাচ্ছি না, ওইটুকুই আছে, বিক্রি হয়নি।
ষোলোশো। বিক্রি হয়েছে না এইটুকু আছে? কেমন কয়?
বারোশো বন্ধ করছে।
বারোশো পর্যন্ত। আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা কেজি। মানে মূলাতে দাগ আছে, বর্ষার সময় এরকমই হবে। এটা বারোশো করে।
ভাই কই দিছেন?
এই যে কচু, কচু বিক্রি হচ্ছে, দেখা যাক কত করে হয়।
কি দাম?
হ্যাঁ,
দু এক কথা, বেশি কিছু পাওয়া যাবে না।
নিলে দুই না
নাহলে নাই না।
ভাইজান দুই কি মানে দুই হাজার টাকা মন, পঞ্চাশ টাকা কেজি। আপনি কত বললেন?
কি সতেরোশো?
কত বললেন? সতেরোশো।
হ্যাঁ,
মানে আপনি কত বললেন? সাড়ে বিয়াল্লিশ টাকা কেজি, আর উনি পঞ্চাশ।
সাড়ে বিয়াল্লিশ টাকা কেজি।
আচ্ছা, মাঝামাঝি কিছু একটা মনে হয় হবে না, গিরা মারে দিছেন
না,
দুই হাজার, ওইটা গিট।
পাবে না আজকে, পাবে না।
আচ্ছা, না আজকে সবজির দাম বেশি, দুই হাজার করে হলে বিক্রি আছে। যে কচু উনিশশো বলছে।
উনিশশো টাকা দাম করতে এখন দিলে এখন
আচ্ছা আচ্ছা, এটা আবার বড় বড় এই পটল আসতেছে।
দিয়ে দাও, দিয়ে দাও।
পটল সামান্য পরিমাণে, মানুষের সবার বেশি হয়, কিন্তু এখন অনেক কম হচ্ছে, বিক্রি হয়ে গেল মনে হয়। কত করে হলো একটু দেখাই। দেশি দেশি কত করে দিলেন কাকা? পনেরোশো, সাড়ে সাঁইত্রিশ টাকা কেজি। এই যে দেশি পটল সাড়ে সাঁইত্রিশ টাকা কেজি। আচ্ছা কাকা, ফলন কেমন হচ্ছে? ফলন নাই না, সেজন্য দাম মনে হয় বেশি। ফলন নাই। এই যে দেশি, এটা হচ্ছে সাড়ে সাঁইত্রিশ টাকা কেজি পাইকারি। ওইটা পঁয়ত্রিশ টাকা, ওইটাও ওই রকম যাচ্ছে, পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা কেজি যাচ্ছে। পাইকারি হচ্ছে দেশি শশা কত করে চাচ্ছেন?
আঠারোশো। আর পাইকার কি দাম বলে?
ষোলোশো চোদ্দশো।
ষোলোশো চোদ্দশো। ষোলোশো মানে চল্লিশ টাকা, চল্লিশ টাকা কেজি বলা হচ্ছে। আর ভাই খাচ্ছে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। তাহলে মাঝামাঝি কত হলে ছাড়বেন?
ওই রকম আঠারোশো নিচে দেওয়া যাবে না, বাজার বেশি,
আর ও আঠারোশো নিচে দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশশো, এই পঁয়তাল্লিশ টাকা। আসলে আজকে সকল সবজির দাম অনেক বেশি, সেজন্য বেশি না, মানে ফসল হচ্ছে না মনে হয়।
ফসল নাই।
কি পাইকারি হচ্ছে? ভেন্ডি
এখানে কি তিনশো সাড়ে দশ কিলো।
ভেন্ডি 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 হয়ে গেল। কত করে নিলেন চাচা?
দুই হাজার দুই হাজার।
দুই হাজার। আজকে আগুন দাম নাকি?
আগুন আগুন।
আগুন। এই যে ভেন্ডি দুই হাজার মানে পঞ্চাশ টাকা কেজি। এই যে ভেন্ডি, এই যে এই যে এই যে এই যে অবশ্য ভেন্ডি সুন্দর সুন্দর নরম, হ্যাঁ জ্বালা। পঞ্চাশ টাকা কেজি পাইকারি, খুচরো তো আগুন হয়ে যাবে। আজকে সবজির দাম অনেক বেশি। এখানে এই যে বটবডি হচ্ছে, ভাই বটবডি কত করে হচ্ছে?
হয়নি এখনো,
হয়নি? কি দাম চাই চাচা?
দাম চাইনি এখনো।
চাইনি। আচ্ছা দেখা যাক কি দাম চাই। তারপর লতি আছে, কাঁকরুল হচ্ছে, কাঁকরুল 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 কাঁকরুল
ষাট টাকা কেজি। ষাট
কি দাম দেবো?
ষাট টাকা কেজি চাচ্ছে,
দুই হাজার দরজা,
ষাট ষাট
ষাট টাকা কেজি যাচ্ছে। দেখছেন পাইকারি দাম দুই হাজার বললো, মানে পঞ্চাশ টাকা কেজি বললো,
দুই হাজার দরজা,
দিবে না?
আচ্ছা একুশশো দরজা, ষাট রুপে বানালে
হবে না ভাই, লেও না ভাই তুমি।
একুশশো বললো কাঁকরুল। আজকে যারা,
দুই হাজার করে দেন, একুশশো করে দেয় না, নিবে চব্বিশশো টাকা দাম, চব্বিশশো নিবে গৃহস্থ, একুশশো বলছি দিবে না।
আজকে তো মানুষ হতাশ হয়ে যাবে। চব্বিশশো। আচ্ছা আপনি একুশশো বলছেন, মানুষজন তো আজকে হতাশ হয়ে যাবে।
ওই ভাই নিয়ে যাবো, এই শোনা নিয়ে কেন বাইশশো নিচে কথা না তুললে
বাইশশো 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 করে বিক্রি হয়ে গেল কাঁকরোল, বিক্রি হয়ে গেল পঞ্চান্ন টাকা কেজি, বাইশশো।
ওরা ওরা এটা তুই দে তো ভাই বাইশশো।
এই যে লতিগুলো সামান্য আছে, আসলে দাম জানানো যাচ্ছে না। কত করে চাই জানেন?
না না না,
জানেন না? বটবটি আর লতি। কাকা কত করে চান বটবটি?
সত্তর টাকা কেজি,
সত্তর। লতি
লতি পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা পঞ্চাশ টাকা লতি আর বটবটি হচ্ছে সত্তর। আজকে অনেক দাম বেশি, অনেক। ঝিঙে বিক্রি হচ্ছে, কচি কচি ঝিঙে,
কি দাম তোর হয়?
ঝিঙে পঞ্চাশ টাকা কেজি, বাইশশো টাকা মন। এ পঞ্চাশ টাকা কেজি, দুই হাজার টাকা মন,
শুনে রেখে
দুই হাজার টাকা মন ছাড়ছে।
কম দে, ওর থেকে কেজিতে দশ টাকা কম দে, দুয়ের নিচে দেবো না।
দুইয়ের নিচে দিবে না, মানে পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশটা ব্যবসা দেখে
ফুলকপি কত করে যায় ভাই?
একশো টাকা, একশো একশো।
একশো। আচ্ছা এতক্ষণ মজা হলো, এতক্ষণ মজা হলো, মজা মাস্তি।
উনি বেচবে একশো টাকা কেজি, আর আমি পাইকারি বাজার তো পাইকারি খুচরা আছে।
কপি আলা এটা আর ওটা খামাখাই
একশো টাকা কেজি পাইকারি। এই যে ফুলকপি, ফুলকপি একশো টাকা। আসলে আজকে দাম বেশি, আজকে অনেক বেশি দাম। হ্যাঁ বুঝতে পারছি।
বর্ষার জন্য দাম বেশি, আকাশ খারাপ, বর্ষা,
আবার সবজিও হচ্ছে না, অনেক জায়গায় বন্যা উঠছে। একশো টাকা কেজি এই যে ফুলকপি। কয়টা কেজি আসবে এগুলা?
এগুলা চারটা, তিনটা চারটা।
তিনটা চারটা। আচ্ছা আচ্ছা, তিনটা চারটা কেজি আসবে। পাইকারি হচ্ছে ফুলকপি। এই তো ফুলকপি আর মূলা কত করে হচ্ছে?
সত্তর ফুলকপি,
সত্তর, সত্তর টাকা কেজি। আর আপনার মূলা
মূলা পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ। আচ্ছা, এগুলো কি রাজশাহী নাকি? রাজশাহী, রাজশাহী। আচ্ছা আচ্ছা, রাজশাহীর মাল নজিপুরে চলে আসছে। এটা হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ। মূলা কিন্তু পারফেক্ট, মূলা অনেক সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, মূলা মূলা সুন্দর,
আর কপি হচ্ছে সত্তর টাকা কেজি। কপির সাইজ ছোট, যদিও বা এখন এরকমই সাইজ হবে। হ্যাঁ হ্যাঁ, ফল ভালো, এখন এরকমই সাইজ হবে। এই যে দেখেন সত্তর টাকা কেজি। আর আপনার হচ্ছে মূলা পঁয়ত্রিশ চল্লিশ। মূলা কিন্তু একেবারে ফার্স্ট ক্লাস।
পনেরো কেজি,
দাদা কত করে নিলেন এটা?
পনেরো কেজি দশ গ্রাম।
দাদা কত করে নিলেন?
এলা আমি বিক্রি কর সাড়ে বারোশো।
কত করে বিক্রি করলেন? সাড়ে বারোশো টাকা মন। সাড়ে বারোশো টাকা মন মানে একত্রিশ টাকা কেজি, একত্রিশ টাকা পঁচিশ পয়সা কেজি করলা। কপি পাইকারি হচ্ছে। এই কপিটা ফ্রেশ কপি। কত করে হচ্ছে ভাই এটা? আশি। আচ্ছা, আশি টাকা কেজি। এটা ফ্রেশ কপি। ওইটা সত্তর করে হচ্ছে। ওইটা আসলে কোয়ালিটি খারাপ, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আশি টাকা কেজি পাইকারি দাম।